আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেখাবো কিভাবে অতি সহজেই একটি গাছ Repotting করতে হয়। এর জন্য প্রয়োজন ভার্মিকম্পোস্ট এবং মাটি। ভার্মিকম্পোস্ট না থাকলে গোবর সার কিংবা পাতা পচা জৈব সার ব্যবহার করতে পারেন। মাটি আরও ঝুরঝুরে করতে এগুলোর সাথে বালি, কোকোপিট কিংবা ধানের তুষও ব্যবহার করতে পারেন। আর এগুলো একসাথে ভালো করে মিক্সার করে নেবেন, তাহলে আপনার মাটি ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাবে। আর টবে গাছ বসানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এর ড্রেনেজ সিস্টেম। ভালোভাবে খেয়াল করে নেবেন ড্রেনেজ সিস্টেম ভালো আছে কিনা। এর জন্য একটি নেটের টুকরো নিয়ে নিলাম। আপনারা চাইলে মাটির হাঁড়ি কিংবা টবের ভাঙা টুকরো ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজেই অতিরিক্ত পানি বাইরে বের হয়ে যাবে। টবে কিছু পরিমাণ মাটি দেওয়ার পর সেই গাছ যেটি আপনি Repotting করতে চাচ্ছেন সেটি ভালোভাবে বসিয়ে নেবেন যেন এটি সোজা থাকে। তারপর বসানোর পর যে সয়েল মিক্সচার তৈরি করেছিলেন সেগুলো টবে দিয়ে দিবেন এবং দিয়ে হালকা করে চাপ দিয়ে দিবেন যেন মাটিটা বসে যায়, কারণ মাটির মাঝখানে যেন কোনো প্রকার ফাঁকা না থাকে। মাটি ভালোভাবে দেওয়ার পর ভালোভাবে চেপে বসিয়ে দিবেন যেন গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। এখন মাটির টব কেন ব্যবহার করবেন? মাটির টব ব্যবহার করলে আপনি আপনার গাছের রোদে রাখার ফলে যে অতিরিক্ত উত্তাপের ফলে গাছের মাটি উত্তপ্ত কম হবে এবং গাছের শিকড় পচে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। এবং মাটির টবে পানি দেওয়ার ফলে অতিরিক্ত পানি খুব সহজে ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বের হয়ে যাবে। যদি পানি দেওয়ার পর দেখেন এভাবে অতিরিক্ত পানি বের হয়ে চলে গিয়েছে, তাহলে বুঝবেন আপনার টবের মাটির ড্রেনেজ সিস্টেম খুব ভালো হয়েছে এবং এভাবে গাছ দীর্ঘদিন বেঁচে থাকবে।